ভিন্ন স্বাদের আরও একটি চিংড়ির রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম। দেখতে হলে চোখ রাখতে হবে সালমার রান্নাবান্না ইউটিউব চ্যানেলে। এই রেসিপি যেদিন বাড়িতে বানাবো সেদিন কিন্তু আমার বাসায় একটু ভাত বেশিই রান্না করতে হয়। প্রথমেই আমরা নিয়ে নিব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে বেছে ধুয়ে নিয়েছি। এখানে আমরা চাকা চিংড়ি নিয়েছি। এই চিংড়ির আরও কোনো নাম থাকলে অবশ্যই জানাবেন। আর নিয়ে নিয়েছি নারিকেলের দুধ। এবার আমরা চিংড়ি মাছগুলোকে হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এরপর কড়াইতে কিছুটা তেল গরম বসিয়ে দিব। তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। অপেক্ষা করব এক পাশ হওয়ার জন্য, হয়ে গেলে উল্টে দিব। উল্টে পাল্টে সবগুলো চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছি। এবার একই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মরিচের গুঁড়ো দিয়ে দিব এক চা চামচ, সাথে নারকেলের কিছুটা দুধ দিয়ে নেড়ে চেড়ে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি। নেড়ে চেড়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর মশলাগুলোকে কষিয়ে নিব যতক্ষণ না তেলটা উপরে ভেসে ওঠে। এরপর বাকি নারিকেলের দুধটা দিয়ে দিচ্ছি, দিয়ে সাথে আরও কিছুটা পানি দিয়ে দিব। এরপর দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো, দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। দশ মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। এরপর দিয়ে দিব হাফ চা চামচের মতো জিরার গুঁড়ি, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের মজাদার চাকা চিংড়ী ভুনা। আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।